জীবনটাকে কি কখনো খুব জটিল মনে হয়েছে? মনে হয়েছে মানসিক চাপ, মানুষের আচরণ বা নিজের ভেতরের নেতিবাচকতা আপনাকে ক্লান্ত করে দিচ্ছে? Don Miguel রুইজের বিশ্ববিখ্যাত বই দ্য ফোর এগ্রিমেন্ট শেখায়, মাত্র চারটি সহজ সিদ্ধান্ত আপনার জীবন পাল্টে দিতে পারে। এগ্রিমেন্ট 1, আপনার কথার প্রতি নিষ্ঠাবান হন। সত্য বলুন, সদয় থাকুন। নিজের বা অন্যের সম্পর্কে নেতিবাচক কথা না বললে আপনার শক্তি বাড়বে। এগ্রিমেন্ট 2, কিছুই ব্যক্তিগতভাবে নেবেন না। মানুষ যা বলে তা তাদের নিজের বাস্তবতা থেকে আসে। তাই কারো কথায় কষ্ট পাওয়া বন্ধ করুন। আপনি অনেক হালকা অনুভব করবেন। এগ্রিমেন্ট 3, অনুমান করবেন না। ভুল বোঝাবুঝির বড় কারণ হচ্ছে অনুমান। প্রশ্ন করুন, পরিষ্কার যোগাযোগ করুন, সম্পর্ক আরও দৃঢ় হবে। এগ্রিমেন্ট 4, সর্বদা আপনার সেরা চেষ্টা করুন। আপনার সেরা প্রতিদিন এক নয়, কিন্তু আন্তরিক চেষ্টা আপনাকে দেবে শান্তি, আত্মবিশ্বাস এবং উন্নতির পথ। এই চারটি চুক্তি মানলে আপনি পাবেন মানসিক স্বাধীনতা, শান্তি এবং জীবনকে নতুনভাবে দেখার ক্ষমতা। দ্য ফোর এগ্রিমেন্ট একটি ছোট বই, কিন্তু জীবনের বড় পরিবর্তনের শুরু।